আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে একটি ভালো প্রস্তুতি নিতে হবে। তো তোমাদের কথা বিবেচনা করে আমরা এবারও তৈরি করে ফেলছি আমাদের স্পেশাল সাজেশন। এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। আর আমাদের সাজেশনটি প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তুমি যদি চাও তাহলে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনগুলো নিয়ে নিতে পারো। আর দ্বিতীয় হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞান অনলাইন ব্যাচে অ্যাডমিশন চলছে, তুমি চাইলে কিন্তু আমাদের অনলাইন ব্যাচে অ্যাড হয়ে যেতে পারো। আর এর ফলে মাত্র দশ থেকে পনেরো দিনে তোমার সকল কিছু কভার হয়ে যাবে। তো আশা করি এতটুকু বোঝাতে পেরেছে। তো চলো বেশি কথা না বলে আমরা মূলত ভিডিওটি শুরু করি। এক নাম্বার, নিরীক্ষা কি? কোনো প্রতিষ্ঠানের নির্দিষ্ট সময়ের হিসাবের সত্যতা নিরূপণের জন্য হিসাবের সাথে সংশ্লিষ্ট নয় এমন ব্যক্তির দ্বারা হিসাবের সূচ সুচতুর বিশ্লেষক বা বিশ্লেষাত্মক পরীক্ষাকে নিরীক্ষা বলা হয়। দুই নম্বর হচ্ছে নিরীক্ষার উৎপত্তি হয়েছে।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো কোন শব্দ থেকে? মনে রাখতে হবে নিরীক্ষার উৎপত্তি হয়েছে অডিট শব্দ থেকে। আমাদের তিন নম্বর প্রশ্ন, জিএএপি এর পুনরূপ কি? তো জিএএপি এর পুনরূপ হচ্ছে জেনারেলি অ্যাকসেপ্টেড অ্যাকাউন্টিং প্রিন্সিপালস। আমাদের চার নম্বর প্রশ্ন, জিএএএস এর পুনরূপ কি? তো জিএএএস এর পুনরূপ হচ্ছে জেনারেলি অ্যাকসেপ্টেড অডিটিং স্ট্যান্ডার্ড। পাঁচ নাম্বারটা দেখো, বাংলাদেশে চার্টার্ড অ্যাকাউন্টেন্টস সনদ প্রদানকারী একমাত্র স্বতন্ত্র প্রতিষ্ঠান কোনটি? তো বাংলাদেশে চার্টার্ড অ্যাকাউন্টেন্টস সনদ প্রদানকারী একমাত্র স্বতন্ত্র প্রতিষ্ঠান হচ্ছে দি ইনস্টিটিউট অফ চার্টার্ড বা চার্ট অ্যাকাউন্টস অফ বাংলাদেশ। ছয় নম্বরটা দেখো, আইএএস এর পুনরূপ কি? তো আইএএস এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড। আমাদের সাত নম্বর প্রশ্ন, আইএএএসবি এর পুনরূপ কি? তো আইএএএসবি এর পুনরূপ হচ্ছে International Auditing and Assurance Standards Board. আমাদের আট নম্বর প্রশ্ন, নিরীক্ষক কে? তুমি সহজভাবে এভাবে লিখতে পারো, যিনি নিরীক্ষা কার্য পরিচালনা করে তাকেও নিরীক্ষক বলতে পারো মানে বলা হয়, অথবা যে ব্যক্তি বা প্রতিষ্ঠান নিরীক্ষা কার্য পরিচালনা করে তাকে নিরীক্ষক বলা হয়, এভাবেও হইতে পারে। নয় নম্বর, অন্তর্বর্তীকালীন নিরীক্ষা কি? সাধারণত আর্থিক বছর বা হিসাবকাল শেষ হওয়ার পূর্বে মধ্যবর্তী সময়ে নিরীক্ষা কার্য কার্যক্রম পরিচালনা করা হলে তখন তাকে অন্তর্বর্তীকালীন নিরীক্ষা বলা হয়। আমাদের দশ নম্বর প্রশ্ন, বিধিবদ্ধ নিরীক্ষা কি? কোনো বিশেষ আইন দ্বারা বাধ্যতামূলকভাবে ব্যবসায় প্রতিষ্ঠানের হিসাব নিরীক্ষা করা হলে তখন তাকে বিধিবদ্ধ নিরীক্ষা বলা হয়। এখন দেখো বিধিবদ্ধ নিরীক্ষককে সিএ লাইসেন্সধারী হিসাব বিজ্ঞানীকে বিধিবদ্ধ নিরীক্ষক বলা হয়।
বারো নম্বর, ধারাবাহিক নিরীক্ষা বলতে কি বোঝো? যে নিরীক্ষা কার্য সম্পূর্ণ হিসাবকাল ধরে ধারাবাহিকভাবে পরিচালিত হয় তাকে ধারাবাহিক নিরীক্ষা বলা হয়। তেরো নম্বর, সামাজিক নিরীক্ষা কি? কোনো প্রতিষ্ঠান সমাজের জন্য কতটুকু দায়িত্ব পালন করছে বা সমাজের পরিবেশের ক্ষতিকারক কোন কাজের সাথে জড়িত কিনা তার পরীক্ষা করাকে সামাজিক নিরীক্ষা বলা হয়। চোদ্দ নম্বর, সরকারি নিরীক্ষা কি? সরকারের মহা হিসাব রক্ষকের নির্দেশে পরিচালিত সরকারি কাগজপত্রের পরীক্ষা করাকে সরকারি নিরীক্ষা বলা হয়। এরপর দেখো পেশা কি? আইন ও আচরণবিধি দ্বারা নিয়ন্ত্রিত কোনো বিশেষায়িত কোনো বৃত্তি কাজকে পেশা বলা হয়। ষোলো নম্বর, পেশাগত নৈতিকতা কি? পেশাগত হিসাবের ন্যায় অন্যায় বিচার সংক্রান্ত নীতি ও মূল্যবোধকে পেশাগত নৈতিকতা বলা হয়। সতেরো নম্বর, সত্যায়ন সেবা বলতে কি বোঝো? সত্যায়ন সেবা হচ্ছে এক প্রকার নিশ্চয়তা সেবা যা সিএ ফার্ম অন্য পক্ষে লিখিত তথ্যের ভিত্তিতে লিখিত মতামত প্রদান করে। এরপর দেখো আই এরপর দেখো এআইসিপি এর পুনরূপ কি? তো এআইসিপি এর পুনরূপ হচ্ছে American Institute of Certified Public Accounts. উনিশ নম্বর, এ এ এ এর পুনরূপ কি? অর্থাৎ ট্রিপল এর পুনরূপ হচ্ছে আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন। নিরীক্ষা প্রতিবেদন কি? আর্থিক বিবরণীর ব্যাখ্যা বিশ্লেষণ ও মূল্যায়ন করে নিরীক্ষক যে নিরপেক্ষ ও সত্য মতামত ব্যক্ত করে তাকে নিরীক্ষা প্রতিবেদন বলা হয়। একুশ নম্বর, শর্তহীন প্রতিবেদন বলতে কি বোঝো বা বোঝাই? তাহলে যে সকল ক্ষেত্রে নিরীক্ষক কোনো বিরূপ মন্তব্য না করে প্রতিবেদনে তার মতামত প্রদান করে তাকে শর্তহীন প্রতিবেদন বলা হয়। বাইশ নম্বর, নিরীক্ষকের প্রত্যয়নপত্র বলতে কি বোঝো? কোনো বিষয়ের সত্যতা যাচাই করে যে পত্র দেওয়া হয় তাকে নিরীক্ষকের প্রত্যয়নপত্র বলা হয়। তেইশ নম্বর, নিরীক্ষকের দেওয়ানি দায় কি বা দেওয়ানি দায় কি? দেওয়ানি আদালতে বিচারের ফলে যে দায়ের সৃষ্টি হয় তাকে নিরীক্ষকের দেওয়ানি দায় বলা হয়। চব্বিশ নম্বর, নিরীক্ষকের ফৌজদারি দায় কি? ফৌজদারি আদালতে বিচারের ফলে যে দায়ের সৃষ্টি হয় তাকে নিরীক্ষকের ফৌজদারি দায় বলা হয়। এরপর দেখো নিরীক্ষা সেবা কি? নিরীক্ষা সেবা হচ্ছে এমন এক ধরনের সেবা যা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে সিদ্ধান্ত গ্রহণের জন্য গুণগত মান উন্নয়ন করে থাকে। ছাব্বিশ নম্বর, বিএফআরএস এর পুনরূপ কি? তো ভাইয়া বিএফআরএস এর পুনরূপ হচ্ছে বাংলাদেশ ফিনান্সিয়াল রিপোর্টিং স্ট্যান্ডার্ডস। সাতাশ নম্বর, করণিক ভুল বলতে কি বোঝো? হিসাব বিজ্ঞানের বা হিসাব রক্ষণে হিসাব বইতে বা পোস্টিং দেওয়ার সময় অনিচ্ছাকৃতভাবে যে ভুল সংঘটিত হয় তাকে করণিক ভুল বলা হয়। তারপর দেখো পরিপূরক ভুল কি? একটি ভুল একাধিক ভুলের মধ্যে শুধরিয়ে নেওয়া গেলে তখন তাকে পরিপূরক ভুল বলা হয়। এরপর দেখো নীতিগত ভুল বলতে কি বোঝো? হিসাব রক্ষণ সংক্রান্ত জ্ঞানের স্বল্পতার কারণে হিসাব বিজ্ঞানের নীতি হইতে বিচ্যুতির ফলে যে ভুল হয় তাকে নীতিগত ভুল বলে।
তিরিশ নম্বর, জয়চুরি বলতে কি বুঝো? উদ্দেশ্য প্রণোদিত হয়ে ইচ্ছাকৃতভাবে যদি কোনো কারবারের তহবিল আত্মসাৎ করে তখন তাকে জয়চুরি বলা হয়। তো এভাবে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ আমাদের প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিতে পারো। আর আমাদের হিসাব বিজ্ঞান অলরেডি ব্যাচ চলতেছে, যদি ইচ্ছা থাকে যে আমি একটু ভালো রেজাল্ট করবো তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।